এগুলো টি শার্ট যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়, পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার। অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে না।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। পাইকারি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ভ্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো এই মুহূর্তে কিন্তু রয়েছে নুসরাত ফ্যাশনে, আমাদের সাথে রয়েছে লিপু ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন রনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে ড্রপ শোল্ডারের পূজার উপলক্ষে একবারে বিশাল একটা ছাড় দিব রনি ভাই।
বিশাল ছাড় দিবেন।
জি, এগুলো টি শার্ট যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়, পাঁচটা এক হাজার টাকায়।
এইগুলো পাঁচটা এক হাজার,
সাইজ কিন্তু থাকবে তিনটা রনি ভাই, মিডিয়াম এল এক্সেল, দুইশো টাকা পার পিস, কিন্তু কম্বো অফার তো পাঁচটা নিতে হবে, যেহেতু পূজা উপলক্ষে ছাড় দিচ্ছি, যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
তিনটা মানে দুইশো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা,
এক কালার প্রিন্ট চেক যেটা নেন মাত্র পাঁচটা এক হাজার, পাঁচটা এক হাজার।
ওকে, পাঁচটা এক হাজার।
সাইজ থাকবে তিনটা, medium L X L, L X L.
হুম হুম, medium L X L,
এগুলো কিন্তু আবার সামনে শীত শীত আসতেছে, শীতেও পড়তে পারবেন।
ওকে, পাঁচটা এক হাজার, যে কোনো কালারের যে কোনো সাইজ।
পাঁচটা এক হাজার, যে কোনো কালারে যে কোনো ডিজাইনে নেবেন মাত্র পাঁচটা এক হাজার। সাইজ থাকবে তিনটা, medium L XL।
আচ্ছা আচ্ছা, Medium L XL.
জি, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে রনি ভাই।
দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, যে কোনো পাঁচটা এক হাজার।
যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, আর এইগুলো মূলত কি ফ্যাব্রিকের ভিতরে?
এগুলো একবারে গরমের আরাম, স্টিচ, একবারে কটন ফেব্রিক, গেঞ্জি কাপড়ের।
কটন ফ্যাব্রিক না? আচ্ছা, গেঞ্জি কাপড়ের ভিতরে। ওকে,
যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়, যে কোনো পাঁচটা সাইজ।
যে কোনো পাঁচটা এক হাজার। সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি দিচ্ছেন না?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
আচ্ছা, ওকে, দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
অনেক কালেকশন আছে ড্রপ শোল্ডারের, পূজা উপলক্ষে বিশেষ ছাড়, একবারে বিশেষ ছাড়, পাঁচটা এক হাজার।
ওকে, মাত্র থাকবে পাঁচটা এক হাজার। হুম হুম,
যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
আর সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
ভাই কেউ যদি পাইকারি নিতে চায় সেক্ষেত্রে কি দিতে পারবেন?
অবশ্যই পাইকারি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, পাইকারিও দিব, কোনো সমস্যা নেই,
হুম হুম, আচ্ছা, পাইকারির কিন্তু নেওয়ার ব্যবস্থা রয়েছে। অবশ্যই আপনারা ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
যোগাযোগ করবেন।
ওকে, দেখেন যেটাই নেবেন, পিন চেক যেটাই নেবেন, পাঁচটা থাকবে এক হাজার,
টাইপের ভিতরে আছে মাত্র পাঁচটা এক হাজার টাকায় ভাইয়া, মাত্র এক হাজার টাকা রনি ভাই, তিনটা এল এক্সেল, যে কোনো পাঁচটা নেবেন একবারে পুজো উপলক্ষে বিশেষ ছাড়।
পাঁচটা মাত্র এক হাজার টাকা। সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল। আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে। আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু টি শার্টের কালেকশন রয়েছে। আমরা বলবো আমরা বলবো ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন দ্রুত।
অনেক কালেকশন আছে রনি ভাই, অনেক কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন
দ্রুত অর্ডার করবেন, যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়। সাইজ থাকবে তিনটা, medium L X L, L X L.
medium L XL, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে।
জি
যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকা।
জি,
এই যে দেখেন চমৎকার প্রিন্ট চেক যেটাই নেন পাঁচটা থাকবে এক হাজার।
যেটাই নেবেন, যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা,
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
সাইজ থাকবে তিনটা, Medium L XL.
জি, যে কোনো পাঁচটা নেবেন,
এই যে দেখেন চমৎকার এই কালেকশনগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি দিয়ে থাকি।
প্রোডাক্ট,
ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা এই প্রোডাক্ট কি দেখে নেওয়ার সুযোগ থাকে?
অবশ্যই দেখে নিয়ে একবারে রাইডারের হাতে দেখে নিয়ে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম মানে আপনারা যারা অর্ডার করবেন প্রোডাক্ট দেখে শুনে রাখতে পারবেন, পছন্দ হলে রাখবেন, না হলে রিটার্ন।
না পছন্দ হলে রিটার্ন করে দিবেন, কিন্তু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে ভাইয়া, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
আচ্ছা ওকে ওকে, মানে ডেলিভারি চার্জটা দিতে হবে বাধ্যতামূলক।
যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকা।
ওকে,
একটা আছে বেবি পিঙ্ক,
যে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
জি যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
দেখেন যে কোনো পাঁচটা মাত্র এক হাজার টাকা। আচ্ছা এই যে দেখেন সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
এল এক্সেল
এই যে দেখেন বেবি পিঙ্ক, অলিভ, যে কোনো কালারের যে কোনো সাইজ নিতে পারবেন।
যে কোনো কালার, যে কোনো প্রিন্ট নেবেন, চেক নেবেন, যে কোনোটা নিতে পারবেন মাত্র পাঁচটা এক হাজার টাকা।
আচ্ছা হুম হুম পাঁচটা থাকবে এক হাজার।
পুজো উপলক্ষে ছাড় রনি ভাই, একবারে বিশাল ডিসকাউন্ট, যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
পুজো উপলক্ষে অফারটা স্যার। হুম আমরা বলবো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। দেখেন শুধু থাকবে সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
একটা আছে নাইকি এল এক্সেল,
ওকে দেখেন প্রিন্ট চেক যেটাই নেন পাঁচটা থাকবে এক হাজার।
যেটাই নেন মাত্র পাঁচটা এক হাজার।
ওকে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে। দেখেন অনেক অনেক কালার।
অনেক স্যাম্পল আছে, অনেক স্যাম্পল আছে, যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
হুম হুম আচ্ছা দেখেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
সাইজ থাকবে তিনটা, Medium L XL.
Medium L XL, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি
সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দেওয়া হয়।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আমরা বলবো শুধুমাত্র ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন আপনারা। ওকে এই যে দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন থাকবে কিন্তু সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
যে কোনো পাঁচটা নেবেন, অনেক ডিজাইন আছে রনি ভাই, অনেক ডিজাইন।
দেখেন প্রিন্ট চেক, প্রিন্ট চেক যেটাই নেবেন সেম প্রাইস।
যে কোনো পাঁচটা নেবেন, যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা
সাইজ থাকবে তিনটা, medium L XL।
medium L X L print check average price.
জি এবারে যে যেমনি নিতে মন চায়, আপনার মন চাইলে দুইটা পিন নেবেন, তিনটা চেক নেবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখেন দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে। আর দেখেন দোকানটা ভর্তি প্রোডাক্ট।
একবার
হ্যাঁ আচ্ছা হুম হুম মানে এক কালারের ভিতরে যে কালারই চান না কেন সেই কালারটাই কিন্তু আপনারা পাবেন।
অনেক প্রোডাক্ট আছে রনি ভাই, ভিতরে আরো প্রোডাক্ট আছে, দেখাবো আস্তে আস্তে, সব পুরো ভিডিওটা দেখবেন। যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
হুম হুম যে কোনো পাঁচটা থাকবে এক হাজার।
সাইজ থাকবে তিনটা, medium L XL।
হুম হুম Medium L XL.
জি
আচ্ছা সাইজ কিন্তু পাচ্ছেন তিনটা করে, মিডিয়াম এল এক্সেল, যে কোনো পাঁচটা থাকবে মাত্র এক হাজার টাকা।
এল এক্সেল মাত্র এক হাজার টাকায়। যে কোনো পাঁচটা, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। ঢাকার ভিতর একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ।
মিডিয়াম এল এক্সেল সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা বলবো শুধুমাত্র ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বার কন্ট্যাক্ট করে ফেলবেন। আর প্রোডাক্ট কিন্তু দেখে শুনে নিতে পারবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু রিটার্ন করে রিটার্ন করতে পারবেন।
রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নাই অবশ্যই।
ওকে এই দেখেন স্টেপের ভিতরে, স্টেপের ভিতরে হ্যাঁ দেখেন এগুলো কিন্তু নিতে পারবেন।
যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
জি এক কালারের আরো অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে রনি ভাই।
দেখেন এক কালারের ভিতরে কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে। হ্যাঁ এই যে দেখেন অনেক চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। এই দেখেন
সাইজ থাকবে তিনটা, medium L XL. Price পড়বে মাত্র পাঁচটা এক হাজার রনি ভাই, একবারে
Medium L XL পাঁচটা এক হাজার।
একবারে ডিসকাউন্ট অফার রনি ভাই।
হুম হুম একেবারে ডিসকাউন্ট অফারে আপনারা পেয়ে যাচ্ছেন। মানে পার পিস দুইশো টাকা।
জি যে কোনো পাঁচটা নেবেন, জি পার পিস দুইশো টাকায় ড্রপ শোল্ডার রনি ভাই।
হ্যাঁ পার পিস দুইশো টাকা। হুম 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 মানে দুইশো টাকায় পার পিস ড্রপ শোল্ডার।
এগুলা সামনে শীত আছে, শীতও পড়তে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম শীতেও পরা যাবে না।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক সাইজ কিন্তু পাচ্ছেন আপনারা।
অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা কিন্তু স্টিচ রনি ভাই, স্টিচ অবশ্যই।
হুম হুম স্টিচ থাকবে। আচ্ছা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
যে কোনো পাঁচটা নেবেন, গ্রিন কালার পড়তে চাইলে গ্রিন কালার, কেউ লাইট কালার পড়তে চাইলে লাইট কালারও পড়তে পারবেন।
ওকে দেখেন হুম হুম দেখেন
যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়। সাইজ থাকবে তিনটা, medium L X L, medium L X L.
medium L X L. দেখেন অনেক অনেক কালার কিন্তু রয়েছে।
অনেক কালার আছে রনি ভাই।
আমরা বলবো ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দেওয়া হয়।
হোম ডেলিভারি, যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
ওকে, মাত্র থাকবে পাঁচটা এক হাজার, পাঁচটা মাত্র এক হাজার।
পাঁচটা এক হাজার, পাঁচটা মাত্র এক হাজার টাকা রনি ভাই।
দেখেন অনেক অনেক কালার কিন্তু সাইজ পাবেন আপনারা। শুধুমাত্র ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে ফেলবেন। ওকে, দেখেন যে কোনো পাঁচটা থাকবে এক হাজার, মিডিয়াম এল এক্সেল।
যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা।
আচ্ছা হুম হুম দেখেন অনেক অনেক কালার কিন্তু পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে।
শুধুমাত্র ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বার কন্ট্যাক্ট করে ফেলবেন। আচ্ছা
যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
ওকে, এই যে দেখেন লাস্ট কালেকশন হচ্ছে আমাদের সলিডের ভিতরে।
আপনাকে
এই পাশেও কিন্তু কালেকশন রয়েছে। এগুলো কি বড় সাইজ নাকি?
কয়েকটা, এগুলো বড় সাইজও আছে, ছোট সাইজও আছে।
হুম ছোট সাইজ আছে।
জি, এগুলো কিন্তু টিকটকের একবারে ভাইরাল কালেকশন রনি ভাই।
স্টপ করে দিই।
পাঁচটা এক হাজার
আচ্ছা, একদম ভাইরাল কালেকশন গুলা, ভাইরাল কালেকশনের সেম প্রাইস।
একবারে রিপগুলা সেম প্রাইস। যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায়।
আচ্ছা, পাঁচটা মাত্র এক হাজার। দেখেন অনেক অনেক কালার কিন্তু রয়েছে, যার দেখেন গলার মধ্যে
অনেক কালার আছে রনি ভাই, অনেক কালার আছে। যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়। সাইজ থাকবে তিনটা, medium L X L.
হুম Medium L X L.
জি, এগুলো কিন্তু রিপ গেঞ্জি রনি ভাই, এগুলো পাঁচটা এক হাজার।
দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল পেয়ে যাচ্ছেন আপনারা। পাঁচটা এক হাজার, মাত্র মাত্র পাঁচটা এক হাজার।
জি, আপনি যেটা মনে চায় ওইটা নিতে পারবেন, পাঁচশোটা পাঁচ জিনিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়। তারপর চায়না কিছু টি শার্ট দেখায় রনি ভাই, এগুলো কিন্তু কম্বো অফার থাকবে, তিনটা এক হাজার, তিনটা এক হাজার, একবার এক হাজার, তিনটা এক হাজার।
আচ্ছা চায়না কিছু টি শার্ট কম্বো অফার থাকবে তিনটা এক হাজার।
পুজো উপলক্ষে একবারে ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
হুম হুম
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, তিনটাই নিতে হবে।
এটা এটা কি তিনটাই নিতে হবে? আচ্ছা, এগুলোর ডিজাইন কিন্তু অনেক চমৎকার। হ্যাঁ আচ্ছা, এই দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট এর কম্বিনেশন করা, যেটাই নেবেন তিনটা থাকবে এক হাজার।
অনেক ডিজাইন আছে রনি ভাই, মাত্র এক হাজার টাকায়।
দেখেন এটা কালার এবং ডিজাইন কিন্তু খুবই চমৎকার।
যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা রনি ভাই।
আপনারা যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার। আচ্ছা দেখেন শুধুমাত্র ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বার কন্ট্যাক্ট করে ফেলবেন। দেখেন অনেক অনেক কালার কিন্তু রয়েছে। কত থাকবে এটা?
তিনটা এক হাজার রনি ভাই, তিনটা এক হাজার।
তিনটা এক হাজার। আচ্ছা তিনটা এক হাজার থাকবে।
একবারে পূজা উপলক্ষে ডিসকাউন্ট, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
হুম হুম তিনটা থাকবে এক হাজার।
জি,
দেখেন যেইটা নিতে পারবেন, হ্যাঁ মানে আপনাদের যেটা চয়েস হবে সেটাই নিতে পারবেন। তিনটা থাকবে,
যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকা রনি ভাই।
তিনটা থাকবে মাত্র এক হাজার টাকা।
জি, তিনটা medium L X L,
সাইজ থাকবে medium L X L. Okay, medium L X L size পাবেন। এই যে এগুলো কিন্তু, এগুলো তো নতুন আসছে না, eighty seven.
যে কোনো তিনটা নেবেন। জি, একবারে ভাইরাল টি-শার্ট China collection, এগুলো তিনটা থাকবে মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
ওকে,
এই যে এখানে কিছু ড্রপ শোল্ডার কালেকশন আছে আরো, এগুলো থাকবে পাঁচটা এক হাজার রনি ভাই, পাঁচটা এক হাজার, এক কালার, একবার প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা এগুলো পাঁচটা এক হাজার। এগুলো তো এক কালার না? আচ্ছা
এগুলো গরমের আরাম, এগুলো সামনে উইন্টার আসতেছে, উইন্টারও পড়তে পারবেন।
আচ্ছা ওকে, যার যেটা ওকে যার যেটা ভালো লাগে নিতে পারবেন আপনারা।
যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়। জি অবশ্যই,
মাত্র থাকবে পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার।
যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকা রনি ভাই, একবারে ডিসকাউন্ট অফার,
আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে। দেখেন মাত্র থাকবে পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার।
ওকে।